32 নাম্বার ভাঙা হলো।
এখান থেকে ওনাকে গ্রেপ্তার না করা পর্যন্ত আমরা যাচ্ছি না।
এটা বীভৎস রকম একটা মববাজি।
৫ আগস্ট যে গণভবন ভাঙা হয়েছে সেটাও, সে জায়গায় কি যাব আমরা?
জুলাই গণ অভ্যুত্থানের পর দেশের বিভিন্ন জায়গায় মব জাস্টিস কিংবা মব ভায়োলেন্স অনেক বেড়েছে।
এই সমস্ত খারাপ কাজকে আমরা ঘৃণা করি, সেগুলি নিজেরা কেউ করবেন না।
এসব ঘটনায় ব্যক্তি বা বাড়িঘরে সংঘবদ্ধ হামলা হয় এবং এতে অনেক প্রাণহানির ঘটনাও ঘটেছে। অতীতে দেশের সংঘবদ্ধ হামলার বহু নজির আছে, কিন্তু আগের এসব হামলার সাথে জুলাই অভ্যুত্থানের পর সংঘটিত এসব সংঘবদ্ধ হামলার কিছুটা ভিন্নতা আছে। গণ অভ্যুত্থান পরবর্তী সংঘবদ্ধ হামলাগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে কোনো বাড়ি বা প্রতিষ্ঠানে হামলার আগে হ্যান্ডমাইকে দোসর আখ্যা দিয়ে অনেকটা ঘোষণা দিয়েই আশপাশের মানুষকে এই হামলায় উদ্বুদ্ধ করা হচ্ছে এবং পরবর্তী সময়ে ব্যাপক ভাঙচুর, লুটতরাজের পর আগুনও দেওয়া হচ্ছে কোথাও। ব্যক্তির ক্ষেত্রে সংঘবদ্ধভাবে শারীরিক নির্যাতনের পর পুলিশের হাতে তুলে দেওয়া হচ্ছে, আবার অনেকের মৃত্যুর ঘটনাও কিন্তু ঘটছে। ব্যাপকভাবে ঘটতে থাকা এই সংঘবদ্ধ হামলা সংবাদ মাধ্যমে মব ভায়োলেন্স বা মব জাস্টিস নামে পরিচিতি লাভ করেছে। এর ফলে মব শব্দটির উৎপত্তি এবং ইতিহাস নিয়ে অনেকেরই কৌতূহল। মব আসলে কি, কিভাবে, কবে এটির শুরু হয়েছিল? প্রিয় দর্শক, আজকের পর্বে জানাবো মব শব্দটির উৎপত্তি এবং এই সাথের ইতিহাস এবং সম্প্রতি বাংলাদেশের চিত্র। তো চলুন শুরু করা যাক। 1688 থেকে 89 এই সময়টাতে ইংল্যান্ডে গ্লোরিয়াস রেভলিউশন হয়। এই বিপ্লবের মধ্য দিয়ে ক্যাথলিক রাজা তার প্রোটেস্ট্যান্ট কন্যা ও ডাচ জামাতার মাধ্যমে উৎখাত হয়েছিলেন। মূলত এই গ্লোরিয়াস রেভলিউশনের সময়ই মব শব্দটি আলোচনায় উঠে আসে। ল্যাটিন শব্দ থেকে মব শব্দটির এসেছে বলে মনে করেন ভাষাবিদরা। এর অর্থ উচ্ছৃঙ্খল জনতা। মবের মাধ্যমে প্রথমে যে মৃত্যু হয়েছিল, এবার সেই ঘটনাটি জানব। ধারণা করা হয় মবের প্রভাবে মৃত্যুর প্রথম ঘটনাটি ঘটে মার্কিন যুক্তরাষ্ট্রে। ঘটনাটির বিষয়ে যুক্তরাষ্ট্রের the history চ্যানেলের তথ্য মতে 1692 থেকে 1693 এই সময়টাতে যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটসে 20 জন নারীকে মৃত্যুদণ্ড দেওয়ার ঘটনা ঘটেছিল। কালো জাদুচর্চার অভিযোগে তাদের ডাইনি আখ্যা দিয়ে মৃত্যুদণ্ডের পক্ষে সম্মতি দেওয়া হয়েছিল। এ সময় বিচারককে প্রভাবিত করা হয়। বিচারকের প্রভাবিত হওয়া বা মৃত্যুদণ্ডের পক্ষে সম্মতি দেওয়ার পেছনে কাজ করে সংঘবদ্ধ মানুষের আক্রমণাত্মক ভয়, অর্থাৎ মব।
পৃথিবীতে কোথায় বেশি এই মব সংঘটিত হয়, এবার সেটি নিয়ে আলোচনা করব। মব জাস্টিসের প্রসঙ্গ এলে দক্ষিণ এশিয়ার দেশ ভারত ও পাকিস্তানের নাম ওপরের দিকেই আসে। মিডল ইস্ট আইয়ের তথ্য অনুযায়ী গেল বছরের ৪ জুন ভারতে জাতীয় নির্বাচনের ফলাফল ঘোষণার পর মব জাস্টিসের ঘটনা ঘটতে দেখা গেছে। এছাড়াও ভারতে গরু ও গরুর মাংস বহনের ঘটনাকে কেন্দ্র করে প্রায়ই মব জাস্টিসের ঘটনা ঘটে। গোরক্ষার নামে হিন্দুত্ববাদী রাজনৈতিক দলগুলোর ইন্ধনে মব জাস্টিসের কবলে ভারতের অনেক মুসলমান নাগরিককে পুড়িয়ে এবং পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে বলা হয়েছে, গেল বছরের ৭ জুন ছত্তিশগড়ে রাজ্যের রায়পুরে গরু চোরাচালানের অভিযোগে দুই মুসলিম ব্যক্তিকে মারধর করে হিন্দুত্ববাদী উচ্ছৃঙ্খল মানুষ। ওই ঘটনায় আহত হওয়া একজন কিছুদিন পর মারা যায়। একই বছরের ১৮ ও ২২ জুন উত্তরপ্রদেশ ও গুজরাটে পৃথক ঘটনায় দুজন মুসলিমকে সংঘবদ্ধভাবে পিটিয়ে হত্যা করা হয়। ২৪ জুন ছত্তিশগড়ের দান্তেওয়াদা জেলায় এক নারীকে হত্যা করে সংঘবদ্ধ হিন্দুত্ববাদীরা। মবের শিকার হয়ে মারা যাওয়ার কিছুদিন আগে ওই নারী তার পরিবারের কয়েকজন সদস্য খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন। পাকিস্তানের বিভিন্ন প্রদেশে উচ্ছৃঙ্খল জনতার আইন হাতে তুলে নেয়ার খবর প্রায়ই খবরের শিরোনামে উঠে আসে। বিবিসি জানাচ্ছে, দেশটিতে মব জাস্টিসের বেশিরভাগ ঘটনা ঘটে ধর্ম অবমাননার অভিযোগকে কেন্দ্র করে। এর মধ্যে ২০২৩ সালের ১৬ই আগস্ট পাঞ্জাব প্রদেশের ফয়সালাবাদ জেলায় ধর্ম অবমাননার অভিযোগ তুলে খ্রিস্ট ধর্মাবলম্বীদের ঘরবাড়ি এবং গির্জায় প্রায় ১০ ঘণ্টা ধরে হামলা চালানো হয়। ওই ঘটনার পর ১৩০ জনকে গ্রেপ্তার করে পুলিশ। এছাড়া গত বছরের জুনে খাইবার পাখতুনখোয়া প্রদেশের সোয়াত জেলায় ধর্ম অবমাননার অভিযোগে থানা থেকে একজন খ্রিস্টান পর্যটককে ছিনিয়ে নিয়ে পিটিয়ে হত্যা করা হয়। ওই ঘটনায় সে সময় ব্যাপক আলোড়ন তৈরি হয়েছিল পাকিস্তানে। আফ্রিকায় মবের ভয়ঙ্কর রূপ নিয়ে এবার একটু ধারণা দিব আপনাদের। আফ্রিকার দেশগুলোতে মব ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। আফ্রিকার দেশগুলোর মধ্যে নাইজেরিয়া, দক্ষিণ আফ্রিকা, উগান্ডা, ঘানা এবং কেনিয়ায় মব জাস্টিসের প্রবণতা অত্যন্ত বেশি বলে ডয়চে ভেলেকে জানিয়েছেন সেখানকার একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তিনি গণমাধ্যমকে জানিয়েছেন, এই দেশগুলোতে যে ধরনের অপরাধ বা ঘটনা মব জাস্টিসকে প্ররোচিত করেছে তার মধ্যে চুরি, ডাকাতি বেশি। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের হিসেবে গেল এক দশকে নাইজেরিয়ায় অন্তত ৫৫৫ জন মব জাস্টিসের শিকার হয়েছে। আর ২০২৪ সালের মার্চে প্রকাশিত Why we কিল বইয়ের লেখক কার্ল কেম্পের দেয়া তথ্য অনুযায়ী 2022 সালে দক্ষিণ আফ্রিকায় 27,000 মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছিল। এর মধ্যে 1894 জন অর্থাৎ প্রায় 7% মানুষ মব জাস্টিসে প্রাণ হারিয়েছেন। সংখ্যাটা ছিল আগের বছরের তুলনায় দ্বিগুণ।
মব সহিংসতা বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী নিয়মিতভাবে অভিযান পরিচালনা করছে এবং করবে।
প্রিয় দর্শক, সবশেষ জানাবো আপনাদের মব বাংলাদেশের পরিস্থিতি নিয়ে। বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী মব বা মব জাস্টিস আশঙ্কাজনক হারে বেড়েছে। মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির হিসেবে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর 7 মাসে দেশে গণপিটুনির অন্তত 114টি ঘটনা ঘটেছে। এতে 119 জন নিহত এবং 74 জন আহত হয়েছে। আইন ও সালিশ কেন্দ্রের পরিসংখ্যানে দেখা গেছে 2025 সালের জানুয়ারি থেকে জুলাইয়ের শুরু পর্যন্ত দেশে গণপিটুনির ঘটনায় অন্তত 94 জন নিহত হয়েছে। হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি এবং আইন ও সালিশ কেন্দ্রের তথ্য পর্যালোচনা করে দেখা যাচ্ছে দেশে মব জাস্টিসের ঘটনা এখনও সেই অর্থে কমেনি, যা সত্যিই উদ্বেগজনক।
আগে মামলা করেন যান আপনি।
মামলা আমি করবো, গ্রেপ্তার করেন। আপনি এখন গ্রেপ্তার করলে আপনার মামলা করবো।
আপনি আগে মামলা করেন।
প্রিয় দর্শক, মব জাস্টিস নিয়ে আপনি কি ভাবছেন? এটি কি এখনই বন্ধ হওয়া উচিত? মন্তব্য করে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।